মন ক্ষত বিক্ষত হয়েছে, একটু শোনো। জীবনটা কি একটাই প্রশ্ন নয়? কখনো সুখের ঝর্ণা, আবার কখনো দুঃখের স্রোত। আর এই দুঃখ যখন মনকে ক্ষতবিক্ষত করে, তখনই দরকার নতুন শক্তি, নতুন আশার আলো। আজকের ভিডিওতে আমি তোমার ভেতরে লুকিয়ে থাকা সেই শক্তিকে জাগিয়ে তুলব। জীবনের কষ্ট আমাদের শক্তি যোগায়। হয়তো তুমি আজ ভেঙে পড়েছ, ভাবছ কেন জীবনে এত কষ্ট, কেন বারবার জীবনের আঘাতে তোমার মন ভেঙে যায়। শুনো, কষ্ট আসলেই জীবনের এক বড় শিক্ষক। আল্লাহ তাআলা আমাদের জীবনকে এই কষ্টের মধ্য দিয়ে প্রস্তুত করেন। যেমন তপ্ত আগুনে লোহা পুড়ে সোনা হয়, তেমনি তোমার এই কষ্টই তোমাকে আগামীর জন্য শক্তিশালী করবে। পবিত্র কুরআনে আল্লাহ বলেছেন, নিশ্চয়ই কষ্টের সঙ্গে আছে স্বস্তি। সূরা আল ইনশিরা আয়াত ৬। তুমি জানো, একজন সফল মানুষ কষ্টের মধ্যে দিয়েই উঠে দাঁড়ায়। শুধু নিজের উপর বিশ্বাস রাখো। ভেঙে পড়া মানে শেষ নয়। তুমি কি জানো, বৃষ্টি না হলে পৃথিবী শুকিয়ে যেত? তেমনি আমাদের জীবনে এই অশ্রু দরকার। এই অশ্রু তোমার মনের ভার কমিয়ে দেয়। কিন্তু এটাই শেষ নয়। ভেঙে পড়া মানে পরাজয় নয়, এটা তোমার নতুন শুরুর পথ। পৃথিবীর অনেক সফল মানুষ প্রথমে ভেঙে পড়েছিল, তাদের মনে হয়েছিল যে তারা আর কিছুই করতে পারবে না। কিন্তু তারপর কি হল? তারা আরও দৃঢ় সংকল্প নিয়ে ফিরে এসেছিল। আল্লাহর উপর ভরসা রাখো। শোনো, তোমার যত বড় সমস্যাই হোক, মনে রেখো একজন আছেন যিনি তোমার কষ্ট দেখছেন। তিনি আল্লাহ। যদি তোমার বিশ্বাস শক্ত হয়, তাহলে কোনো কষ্টই তোমাকে দমিয়ে রাখতে পারবে না। নিজের লক্ষ্য ঠিক করো আর প্রার্থনা করো। আল্লাহ তোমার প্রার্থনা কখনো ফেরাবেন না। আল্লাহ বলেছেন, আমি বান্দার মনে যে কষ্ট দিই, আমি তা ঘোচানোর ব্যবস্থা করি। সূরা আনফাল আয়াত ৩। নিজেকে বলো, আমি একা নই, আল্লাহ আমার সাথে আছেন। তোমার ভেতরের আগুন জ্বালাও। আজকে নিজের ভেতরের আগুনটাকে জ্বালিয়ে দাও। নিজেকে বলো, আমি পারব। আল্লাহ আমাকে শক্তি দেবেন। আমি সব বাধা কাটিয়ে উঠব। তোমার এই শক্তিই হবে তোমার জীবনের সব সমস্যার সমাধান। নিজের প্রতি বিশ্বাস রাখো, নিজের স্বপ্নের প্রতি লেগে থাকো। আল্লাহর উপর ভরসা রেখে পরিশ্রম করো। তুমি অবশ্যই সফল হবে। জীবনে কষ্ট আসবে, সেটা আমরা এড়াতে পারব না। কিন্তু আমরা কিভাবে সেই কষ্টকে মোকাবিলা করব, সেটাই আমাদের জীবনের সার্থকতা। আল্লাহ তোমাকে শক্তি দিন, তোমার জীবনে শান্তি ও সাফল্য আনুন।
আজকের এই কথা তোমার মন ছুঁয়ে গেছে কি না? যদি মনে হয় তোমার ভেতরে একটুও আলোর শিখা জ্বলে উঠেছে, তবে এই বার্তাটি অন্যের কাছে পৌঁছে দাও। জীবনের প্রতিটা মুহূর্তে আল্লাহর উপর ভরসা রাখো এবং নিজের স্বপ্নের পেছনে ছুটে চলো। যদি এই ভিডিওটি তোমার মন ছুঁয়ে যায়, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করো। প্রতিদিন নতুন নতুন অনুপ্রেরণাদায়ক বার্তা নিয়ে আসব, যা তোমার জীবনকে আরও আলোকিত করবে। সাবস্ক্রাইব করতে ভুলো না। পাশে থাকা বেল আইকনটা টিপে দাও, যাতে নতুন ভিডিও আপলোড হলে তুমি সঙ্গে সঙ্গে পেয়ে যাও। আর কমেন্টে তোমার মতামত জানাও, তোমার কথা আমাদের পথ দেখাবে। তোমার জীবনে শান্তি, সাফল্য আর আল্লাহর রহমত নেমে আসুক। দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো।